আসলে আমি তো মানব এবং আমি তো আমার প্রতিটা অ্যাক্টিভিটিস মানবিক হবে, এটাই তো স্বাভাবিক। অনেকে আছে যে ভাবেন যে আমি এই যেমন আমি কয়েকদিন ধরে এই তৃষ্ণার্ত যে যারা কাজ করছেন, পরিশ্রম করছেন রাস্তাঘাটে, বিশেষ করে রিক্সা পুলার্সরা, তাদেরকে আমি পানি খাওয়াচ্ছি তৃষ্ণা মেটানোর জন্য। তো অনেকেই ভাবছেন যে এটা একটা মানবিক কাজ, কিন্তু আমি মনে করি এটাই স্বাভাবিক কাজ, কারণ এটাই তো করা উচিত। আমি মনে করি যে আমি যে কাজগুলো করেছি সেটাকে আলাদা করে মানবিক কাজ বলার কোনো ই নাই, কারণ এটা আমার করাই উচিত, কারণ আমি তো মানব, আমার কাজটা তো মানবিকই হবে। প্রতি পদেই আমি বলবো যে এখন হয়তো মানুষ যেহেতু আমাকে একটা মামলার সাথে সম্পৃক্ত করে অনেকেই আমাকে বিবেচনা করেন, তারা ভাববেন যে সে এখন আলাদা মানবিক হতে যাচ্ছে, কিন্তু আসলে না। আসলে এই কাজগুলো আমি আজকে করছি তা না, এই কাজগুলো আমি আগেও করেছি। হ্যাঁ, করোনার সময় কয়জন ডাক্তার আছেন যারা বস্তিতে বস্তিতে গিয়ে চিকিৎসা দিয়েছেন? আমি দিয়েছি। এটা মনে করে না যে আমি কিছু আহামরি কিছু করলাম, এটা মনে করে যে আমি করবই, এটা আমার করারই কথা। আমি একটা মানুষকে চিকিৎসা দেবো, এটার মধ্যে মানবিকতা কি আছে? এটাই তো স্বাভাবিক। আমি বন্দীদের জন্য যেটা করছি সেটা কোনো মানবিক একটা কাজ বলে আহামরি কিছু না, এটা আমার স্বাভাবিক কর্মকাণ্ড। আমি তো জেলখানায় থেকে তাদের কষ্ট দেখে এসেছি, আমি তো তাদের জন্য করবই, কারণ আমি জানি যে জেলখানায় বন্দিত্ব কতটা কষ্টকর। হ্যাঁ, তো আমি বলবো যে প্রতিটা কাজ যা আমি করেছি, যেমন জেলখানায় আমি 3টা ডেলিভারি করেছি, আমার সামনে একটা মেয়ের যদি লেবার পেন ওঠে তাকে তো আমি ডেলিভারি করাবোই। হ্যাঁ, এটা তো কোনো মানবিকতা না, এটা আমার কর্তব্য। তা আমি জীবনে যাই করেছি, কে কি ভাবলো সাবিনাকে বা না ভাবলো, আমি এটা নিয়ে একটুও চিন্তিত হই না। আমি ভাবি যে আমি আমার কাজটা করব। হ্যাঁ, যেমন এই যে পানি খাওয়ানো কাজটা যখন করলাম, তখন অনেকেই ভাবছে উনি দেখানোর জন্য পানি খাওয়াচ্ছে, কিন্তু আসলে তা না। আমি যদি আমার এই ভিডিওটা দেখে অন্তত আরেকজন মানুষ ভাবে যে না, আমিও তো এভাবে করতে পারি, বা সাবিনার সামর্থ্য কম, সাবিনা এক এক দিনে 35 থেকে 40 জনকে খাওয়াতে পারে, আমি 100 জন করে খাওয়াবো, তো এটাই আমার উদ্দেশ্য। তো আমি মনে করি যে এই কাজগুলো মানবিক কাজ আলাদাভাবে বলার কিছু নেই, এগুলো একটা মানবের স্বাভাবিক কাজ। আমি যেমন বন্দীদের জন্য কাজ করছি, হ্যাঁ, যারা বন্দি অবস্থায় থেকে দীর্ঘদিন পরে বের হয়ে এসেছে তাদেরকে যেমন রিহ্যাবিলিটেশনের জন্য কাজ করছি, অথবা ধরে নেই যে আমি একজন তৃষ্ণার্ত ব্যক্তিকে তৃষ্ণা নিবারণের জন্য পানি খাওয়াচ্ছি, এগুলো যে আমি ভিডিও করছি, তো অনেকে ভাবেন যে উনি বুঝি দেখানোর জন্য ভিডিও করছেন, কিন্তু আমার এখন লোক দেখিয়ে তো কোনো লাভ নেই। লোক দেখিয়ে কি আমি 3টা বছর ফেরত পাবো? পাবো আমার 3 বছর ফেরত? পাবো না। তো আমার এই ভিডিওটা দেখানোর এটাই উদ্দেশ্য, যাতে যারা আমাকে পছন্দ করেন তারা ভাববেন সাবিনা করছেন তাহলে আমরাও করি, অনুপ্রাণিত হবেন। হ্যাঁ, সাবিনা সামর্থ্য কম, প্রতিদিন 40 জনকে পানি খাওয়াতে পারছে, আমরা নয় প্রতিদিন 100 জনকে খাওয়াতে পারবো।
আর যারা আমাকে অপছন্দ করেন তারা এটা ভেবে নেন না কেন যে সাবরিনা একটা খারাপ মানুষ হয়েও যদি মানুষকে পানি খাওয়াতে পারে তাহলে আমি তো কত ভালো মানুষ, আমি কেন খাওয়াবো না, তাই না? তো সেজন্য আমাকে যারা ভালো ভাবেন তাদের জন্য এটা ভালো, আমাকে যারা খারাপ ভাবেন তাদের জন্য এটা ভালো।